যে ইসলামিক খেলাফত ব্যবস্থার কিছু সংক্ষিপ্ত মূলনীতি ন্যায় পরায়ণ দায়িত্বশীল ওসি ন্যায় পরায়ণ ডিসি ন্যায় পরায়ণ মন্ত্রী ন্যায় পরায়ণ প্রিন্সিপাল ন্যায় পরায়ণ পরিচালক ন্যায় পরায়ণ আমির ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণ দায়িত্বশীল কালা সবার আগে সম্মান দেবেন এবার আমরা সংক্ষিপ্তভাবে খেলাফতের কিছু মূলনীতি দেখি যে ইসলামিক খেলাফত ব্যবস্থার কিছু সংক্ষিপ্ত মূলনীতি ইসলামিক খেলাফত ব্যবস্থার সবচেয়ে বড়ো মূলনীতি হচ্ছে ইসলামী খেলাফতে এই বিশ্বাস রাখা হয় যে ক্ষমতা এবং রাজত্বের মালিক কোনো মানুষ নয় জনগণ নয় কোনো পরিষদ নয় কোনো কমিটি নয় কোনো দেশ নয় ক্ষমতা এবং রাজত্বের একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবাহানুহতালার এবং এটি শুধু আক্ষরিক অর্থে নয় বরং বাস্তবিক অর্থে বিশ্বাস করা হয় এবং আল্লাহ সুবাহানা কোরআন মাজিদে বারবার এটির ঘোষণা দিয়েছেন যেমন আল্লাহ সুবাহানহতালা বলেন সাহাজামুহম বেজনিল্লাহ ওয়াকতালা দাউদ জালুতা দাউদ জালুদকে হত্যা করল ওয়াতাহুল্লাহ হুল মুলকা আর আল্লাহ দাউদকে রাজত্ব দিয়ে দিলেন ওয়ালা ওলাদা ফরল্লা হে না আর আল্লাহ যদি একজন শক্তিশালী দিয়ে আরেকজন শক্তিশালীকে পরাজিত না করতেন লাফাসাদাতিল আর্জ তাহলে পৃথিবী ফাঁসাদে পরিপূর্ণ হয়ে যেত তথা ফেরাউনের স্বৈরাচারী ব্যবস্থা যদি টিকেই থাকত পৃথিবী ধ্বংস হয়ে যেত আল্লাহ সুবাহনতালা মুসা দিয়ে ফেরা ওদের স্বৈরাচারী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে আমরা যেই স্বৈরাচারী শাসককে কিছুদিন পূর্বে হারালাম যিনি পালিয়ে গেলেন তার এই স্বৈরাচারী ব্যবস্থা যদি তার মৃত্যু পর্যন্ত অব্যাহত থাকত তাহলে ফাসাদ ছড়িয়ে যেত তো আল্লাহ তালা কখনোই কাউকেও চিরস্থায়ীভাবে পৃথিবীতে রাজত্ব দেন না এটি আল্লাহর মূলনীতি আল্লাহ কোরআনে বলছেন তিনি সবসময় কি করেন বাহম বিবাজ এক শক্তিশালীকে দিয়ে আর এক শক্তিশালীর উচ্ছেদ ঘটান যেমন আজকের পৃথিবীর যদি সুপার পাওয়ার আমেরিকা হয় তার আগের সুপার পাওয়ার যদি রাশিয়া হয় তাহলে তারা থাকবে না এক সময় তাদের এই সুপার পাওয়ার শেষ হয়ে যাবে আর এক সুপার পাওয়ারকে আল্লাহ নিয়ে আসবেন তার আগে যখন উসমানী খেলাফত ছিল তখন তারা ছিল পৃথিবীর সুপার পাওয়ার তো এই যে আল্লাহ সুবাহ তালা ক্ষমতার পালাবদল ঘটান এটি পৃথিবীতে ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য মানুষের মধ্যে শান্তি এবং নিরাপত্তা রক্ষা করার জন্য আল্লাহ ঘটিয়ে থাকেন আল্লাহ তালা বলছেন বলুন আল্লাহ আলাই হচ্ছে সকল রাজত্বের মালিক তৌতিল মুলকা শাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন মুলকা যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন একদম স্পষ্ট ভাষায় আল্লাহ সুহানা বলছেন পৃথিবীর সকল রাজত্বের মালিক আল্লাহ যখন যাকে ইচ্ছা রাজত্ব বসান যখন যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে মানুষের হাতে সাময়িক সময়ের জন্য পরিবর্তন হতে থাকে ওয়াতুইজ্জু মান তাশা ওয়া আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন ইন্নাকা আলা কুল্লি শাইইন আর হে আল্লাহ আপনি সকল কিছুর উপর ক্ষমতাবান موسی আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বলেছিলেন ইস্তাইনু বিল্লাহ ওয়াসবিরু তোমরা আল্লাহর সাহায্য চাও ধৈর্য ধারণ করো ইন্নাল আরদা লিল্লাহ এই পৃথিবী একমাত্র আল্লাহর এই পৃথিবী একমাত্র আল্লাহর ইউরিসুহা মাইয়াশা এই পৃথিবীতে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসান আর অসংখ্য এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র আধিপত্য হচ্ছে আল্লাহ তালার সম্মানিত উপস্থিতি তাহলে ইসলামী খেলাফত ব্যবস্থার মূল বিশ্বাস কি যে ক্ষমতার মালিক কোনো মানুষ নয় কোনো জনগণ নয় ক্ষমতা মানুষের কাছে সাময়িকভাবে আসে স্থায়ীভাবে ক্ষমতার একচ্ছত্র মালিকান আল্লাহ সুহান হাতে ইসলাম খেলাফত ব্যবস্থার দ্বিতীয় সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে মানুষের সমতা এবং মানুষের জান ও মালের নিরাপত্তা মানুষের সমতা এবং মানুষের জান ও মালের নিরাপত্তা ইসলামের নিকটে ইসলামী খেলাফত ব্যবস্থার নিকটে মানুষের যান ও মালের নিরাপত্তা এত উপরে যে সকল হালাল হারাম হয়ে যেতে পারে মানুষের যান বাঁচানোর জন্য আর সকল হালালও হারাম হয়ে যেতে পারে হারামও হালাল হয়ে যেতে পারে মানুষের যান বাঁচানোর জন্য তথা ইসলামের সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে মানুষের জীবনের হেফাজত করতে হবে মানুষের ধন সম্পদের হেফাজত করতে হবে মানুষের রক্তের হেফাজত করতে হবে তাহলে ইসলামী খেলাফত ব্যবস্থায় দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মানুষের সমতা আর হচ্ছে মানুষের জীবন যেমন মানুষ যদি মারা যায় আর ওই অবস্থায় যদি শুকুরের গোস্ত থাকে তাহলে শুকুরের গোস্ত তার জন্য খাওয়া হালাল কেননা জীবন বাঁচানো ইসলামে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সবচেয়ে দামি সবচেয়ে প্রায়োরিটি আর সমতার বিষয়টি আল্লাহ তালা কোরআন মাজিদে স্পষ্ট করে দিয়েছেন তিনি মানুষকে সবসময় মানুষ হিসেবে সম্বোধন করেছেন যখন তিনি মানুষকে সম্বোধন করেছেন তখন মানুষ হিসেবে সম্বোধন করেছেন ডোম চামার ম্যাথর মুচি বানু ইসরায়েল ইহুদি খ্রিস্টান মুসলমান যত গোত্র যত দল যত রং যত বর্ণ কে সাদা কে কালো সকলকে আল্লাহান এককভাবে সম্বোধন করেছেন ইয়া নাজ এ মানুষেরা হে কালো আফ্রিকান মানুষেরা হে সাদার ইউরোপিয়ান সাদা চামড়ার ইউরোপিয়ান আমেরিকান মানুষেরা হে বাঙালিরা হে পাকিস্তানিরা হে আফগানিস্তানিরা সৌদিরা যে যত কিছুর উপর ভিত্তি করে বিভেদ হয়ে আছে সবাই আল্লাহ স্নালের নিকট মানুষ কীভাবে তোমাদের সবাইকে আমি এক পুরুষ আর এক নারী থেকে সৃষ্টি করেছি অর্থাৎ সবাই সমান কে কালো কে সাদা আর কে ডোম কে চা কে চামার কে মেথর কে মুচি সবাই আল্লাহর নিকটে সমান সবাই আল্লাহর নিকটে আল্লাহর বান্দা সবাই আল্লাহর নিকটে আদম এবং হাওয়ার সন্তান ইন্না খালাক না কুম ইং জাকারি ওংসা এক পুরুষ আর এক নারী থেকে সৃষ্টি করেছি ও যা আল্লা কুম সরুবা এল আলী তাফু আর তোমাদেরকে জাতি আর গোত্র মধ্যে ভাগ করে দিয়েছি ভাষার দৃষ্টিতে ভাগ করে দিয়েছি জাতি গোত্র হিসেবে ভাগ করেছি যেন তোমরা পরস্পরকে চিনতে পারো ইন্না আকরামা কুম ইন্দাল্লাহ আতকা কুম আর আল্লাহর নিকটে তোমাদের সম্মান তোমাদের রং জাতি গো উপর ভিত্তি করে নির্ধারিত হবে না আল্লাহর নিকটে যোগ্যতার একমাত্র মাপকাঠি তোমাদের তাকুয়া অতএব কে কত যোগ্য যোগ্যতা প্রদর্শন করো তাকোয়ায় কোন ঘরে জন্মগ্রহণ হয়েছে কোন বংশে জন্মগ্রহণ হয়েছে এটি দিয়ে আল্লাহ সোহান তালা কাউকে মাপেন না আল্লাহর নিকটে যোগ্যতার একমাত্র মাপকাঠি হচ্ছে তাকোয়া এবং এই আয়াত প্রমাণ করে যে পৃথিবীতেও মানুষকে যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করা উচিত পৃথিবীতে মানুষকে তার রং তার কালার তার জাতি গোত্রভেদে মূল্যায়ন না করে তাকেও তার যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা উচিত তো যোগ্যতার অনেক ক্যাটাগরি থাকতে পারে কিন্তু আল্লাহর নিকটে একটাই ক্যাটাগরি সেটি তাকোয়া আর দুনিয়াতে যোগ্যতার অনেক ক্যাটাগরি থাকতে পারে যদি বিশ্ববিদ্যালয়ের ভিসি নির্ধারণ করার দরকার হয় তাহলে যে সবচেয়ে যোগ্য সবচেয়ে শিক্ষিত তাকে নির্ধারণ করতে হবে যদি হিসাব রক্ষক নির্ধারণ করার প্রয়োজন হয় তাহলে যে সবচেয়ে ভালো হিসাব বুঝে তাকে নির্ধারণ করতে পারে একটা যোগ্যতা তথা যোগ্যতার মাপকাঠিতে মানুষকে নিয়োগ দিতে হবে কোটার ভিত্তিতে নয় বা অন্য কোনো কিছুর ভিত্তিতে নয় মানুষের সমতার বিষয়ে আল্লাহ সুবাহানহতালার এই আয়াতের পাশাপাশি রাসুলসল্লাহ আলী আসলামের একটি হাদিসও আমাদের জন্য স্মরণীয় বিদায় হজ্জের ভাষণে রাসুলসল্লাহ আলী বলেন ইয়া নাস হে মানব জাতি তিনিও এখানে আল্লাহর মতো মানুষকে মানুষ হিসেবে সম্বোধন করেছেন ইন্না রাহ তোমাদের প্রতিপালক একজন ও আবাহেদ আর তোমাদের সবার পিতা একজন পৃথিবীর কালো সাদা বৌদ্ধ হিন্দু মুসলমান সবার পিতা একজন আলা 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 আজামিন কোনো আরবের কোনো প্রাধান্য নেই কোনো অনারবের উপরে আলা আর কোনো অনারবের কোনো প্রাধান্য নেই কোন ব্যক্তির কোনো প্রাধান্য নেই কালো বর্ণের কোনো ব্যক্তির উপর আর কোনো কালো বর্ণের কোনো প্রাধান্য নেই কোনো লাল বর্ণের উপর ইল্লা তাকওয়া তবে মান মর্যাদা নির্ধারিত হবে তা পরহেজগারিতার উপর ভিত্তি করে সম্মানিত উপস্থিতি তো রাসুল্সাল্লামের এই হাদিসো আল্লাহ সোম্নতাল ওই আয়তের মতো যে আয়াতটি আমরা বললাম সেটির মতো স্পষ্ট করে দিল যে ইসলামী খেলাফতে বা ইসলামী ব্যবস্থায় সকল মানুষ এক আদমের সন্তান হিসেবে এক আল্লাহর বান্দা হিসেবে সমান তাদের মধ্যে জাত পাত গোত্র বর্ণ কোনো কিছুর ভিত্তিতে রকম পার্থক্য করা যাবে না তাহলে আমরা ইসলামী খেলাফত ব্যবস্থার দ্বিতীয় স্পষ্ট মূলনীতি কি দেখলাম মানুষের মধ্যে সমতা এবং রক্তের সর্বোচ্চ সর্বোচ্চ মূল্য মানুষের জান ও মালের সর্বোচ্চ হেফাজত তিন নম্বর ইসলামী খেলাফত ব্যবস্থায় তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ন্যায় পরায়ণতা এই তিনটা জিনিসের উপরে ইসলামী খেলাফত ব্যবস্থা টিকে থাকে এক ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহ সুবাহতালা দুই মানুষের সমতা মানুষের জানো মালের নিরাপত্তা আর তিন হচ্ছে ন্যায় পরায়ণতা এই ন্যায়পরায়ণতা আমরা মুসলমানেরা এবং আমরা আলেমারা মানুষকে বুঝাতে ব্যর্থ আমরা মানুষকে বুঝিয়েছি ইসলাম মানে শুধু সালাত সিয়াম হজ জাকাত তখন মানুষ কী করছে মানুষ যখন এতটুকুই বুঝে নিয়েছে যে ইসলাম মানে সালাত সিয়াম হজ জাকাত তখন প্রশ্ন ফাঁস করে যে টাকা ইনকাম করছে সে বলছে আমি প্রশ্নে ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করি নাউজুবিল্লাহ আর একজন দুর্নীতি করে মানুষের সম্পদ দখল করে হজ করতে গিয়ে মনে করতেছে আমি সকল গুনা ক্ষমা করে দিয়েছি ক্ষমা করে নিয়েছি কেন আমরা মানুষকে ন্যায় পরায়ণতা বুঝাতে পারিনি আমরা মানুষকে বুঝিয়েছি ইসলাম মানে শুধু সালাদ সিয়াম হজ জাকাত এই জন্য বাংলাদেশের যত ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার সচিব যে যেখানে দায়িত্ব পালন করছে এদের একশোতে একশো জন কোনো না কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে হয় জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি নয় মসজিদ মাদ্রাসার কমিটি আর অন্তত ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ হজ এবং ওমরা সম্পন্ন করেছে আর অন্তত তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ সালাত আদায় করে কিন্তু আপনি এই একটা মাপকাঠিতে তাদেরকে মাপেন যে এদের কতজন ন্যায় পরায়ণ এই যে যতজন হাজি সালাত আদায়কারী মসজিদ মাদ্রাসার কমিটি ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার সচিব এরা কতজন নিজ নিজ দায়িত্বে ন্যায় পরায়ণ অথচ তারা দাবি করছে আমরা মুসলমান এবং তারা মনে করে নিয়েছে সালাদ সামদের তারা জান্নাতে চলে যাবে এই ব্যর্থতা আমাদের যে আমরা তাদেরকে বুঝাতে পারিনি যে ইসলাম মানে সবার আগে ন্যায় পরায়ণতা ইসলামের সর্বোচ্চ স্থান হচ্ছে ন্যায় পরায়ণতা আল্লাহ সুবাহতাল্লাহ নিজে ন্যায় পরায়ণ এবং সত্যবাদী নবীর পাঠিয়েছেন ন্যায় পরায়ণ এবং সত্যবাদী এই দুইটা বিষয়ের উপর ভিত্তি করে ইসলাম টিকে আছে সত্য আর ন্যায় পরায়ণতা ইসলামের প্রত্যেকটা বিধান সত্য এবং ন্যায় যেমন চুরি করলে হাত কাটতে হবে এটি সত্য এবং ন্যায় এটা অন্যায় নয় আল্লাহ সুহানতালা নিজের উপর যেই বিষয়কে সবচেয়ে কঠোরভাবে হারাম করেছেন সেটা হচ্ছে জুল্ম অত্যাচার হার তো আলাইয়া আর তিনি নিজেকে ন্যায় পরায়ণ হিসেবে ঘোষণা করেছেন এই জন্য পৃথিবীতে যত মানুষ ন্যায় পাবে না তাদের ন্যায় দেওয়ার দায়িত্ব আল্লাহর কিয়ামতের মাঠে যদি তিনি ওই সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে ন্যায় না দিতে পারেন তাহলে তিনি রব হিসেবে মিথ্যুক নজিবিল্লাহ কিন্তু তিনি তা হবেন না এটাই তার ওয়াদা তাহলে তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি ন্যায় পরায়ণ তিনি তার সাথে সম্পৃক্ত সকল গুণ ক্ষমা করে দিবেন কিন্তু এক মানুষ আর মানুষের উপর জুলুম করবে এটা যতক্ষণ ওই মানুষ ক্ষমা না করবে ততক্ষণ আল্লাহ ক্ষমা করবেন না কেননা তিনি ন্যায় পরায়ণ কিন্তু আমাদের কাছে ন্যায় পরায়ণতাই সবচেয়ে তো অবহেলিত মসজিদ বলেন মাদ্রাসা বলেন ইসলামী দল বলেন সংগঠন বলেন সব জায়গাতে সালাত সিয়াম হজ জাকাত আছে ন্যায় পরায়ণতা নাই ইসলামী দলের আমির তাকেই ওই কর্মীকে বেশি মূল্যায়ন করে যে চামচামি করে যার যোগ্যতা আছে তাকে মূল্যায়ন করে না যত ইসলামী দল সংগঠন আছে যত মসজিদ মাদ্রাসা আছে সব জায়গাতে সালাত সিয়াম হজ্জাগাত আছে ন্যায়পরায়ণতা নেই তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার তৃতীয় মৌলিক ভিত্তি হচ্ছে পরায়ণতা আজকে যদি বাংলাদেশের সকল মানুষ নামাজি হয়ে যায় আর সকল নারী পর্দাশীলা হয়ে যায় তাহলে কি বাংলাদেশ ইসলামী রাষ্ট্র জি না বাংলাদেশ তখন ইসলামী রাষ্ট্র যখন এখানে একজনের প্রতি অন্যায় করা হবে না তখন ইসলামী রাষ্ট্র কেউ কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবে না কেউ কারোর প্রতি অন্যায়ভাবে প্রহার করতে পারবে না কেউ কারো ন্যায্য অধিকার অন্যায়ভাবে ছিনিয়ে নিতে পারবে না তখন ইসলামী রাষ্ট্র তখন যদি নামাজ নাও পড়ে তাহলে সেটা আল্লাহ সুবাহ ক্ষমা করে দিবেন কিন্তু রাষ্ট্র ইসলামী তখন যদি কেউ পর্দা নাও করে তা আল্লাহ সুবাহনতলা ক্ষমা করে দিতে পারেন কিন্তু রাষ্ট্র ইসলামী তাহলে আমাদের মাথা থেকে এই চিন্তা বের করে দিতে হবে যে আমরা যেটাকে মনে করছি এটাই ইসলাম জিনা ইসলামের মূল ভিত্তি ন্যায় পরায়ণতা তাহলে একটা ইসলামী দল কখন ইসলামী দল যখন তার মধ্যে ন্যায় পরায়ণতা আছে খালি ইসলামের নামে বড় বড় লেকচার দিলে ইসলামী দল জিনা এটা মাদ্রাসা কখন ইসলামী মাদ্রাসা শুধু কোরান হাদিস পড়াচ্ছে জিনা ওর মধ্যে ন্যায় পরায়ণতা আছে প্রতিষ্ঠানের মধ্যে তখন এটা ইসলামী মাদ্রাসা তাহলে আল্লাহ সভাহ তালা কোরান মাজিদে কি বলছেন ইন্নাল্লাহ হায়া মরু আমানা আতিলাহ হে দুনিয়ার মানুষ আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছে তোমরা আমানত যে যতটুকু পাওয়ার হকদার তাকে ততটুকু পৌঁছে দাও এটাই ন্যায় পরায়ণতার ভিত্তি ওয়াইযা হাকামতুম বাইনান নাস আনতাহকুমু বিল আদল আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার ফায়সালা করবে তখন ন্যায় পরায়ণতার সাথে করো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু ক্বাওমীনালিল্লাহি শুহাদা বিল কিসত হে ইমানদারগণ তোমরা সাক্ষী হও ন্যায় পরায়ণতার ভিত্তিতে আলা কোনো মানুষের প্রতি ব্যক্তিগত বিদ্বেষ কোনো জাতি কোনো দল কোনো গোত্রের প্রতি তোমার ব্যক্তিগত বিদ্বেষ তোমাকে যেন ন্যায় পরায়ণতা থেকে দূরে সরিয়ে না দেয় ইদিলু দিলু হো আক্র ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো ন্যায় পরায়ণতাই হচ্ছে তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী আল্লাহ সুবানতালা আরও বলেন ওয়াইন হাকাম তাফাহ কুম্বাইন আহুম বিলকিস্ত হে মোহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম যখন মানুষের মধ্যে বিচার ফাইস আলাহ করবেন ন্যায় পরায়ণতার সাথে করবেন ইন আল্লাহ হিবুলমুক আল্লাহ ন্যায় পরায়নতাকারীদেরকে ভালোবাসেন ইয়া ইউ আল্লা দিন আমন উকুন উকও আমিন আবিলকৈস্তি শোহাদা লিল্লা হিউ আলাহ হে ইমান তোমরা ন্যায় পরায়ণতার ভিত্তিতে সাক্ষী দাও যদিও সেটি তোমার নিজের বিরুদ্ধে হয় যদিও তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয় বাপ মায়ের বিরুদ্ধে হয় কিন্তু ন্যায় পরায়ণ থাকো রাসুল্লাহ সাল্ল আলী এই জন্য হাদিসের মধ্যে বলেছেন দিল্লু সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দেবেন কিয়ামতের মাঠে তো এক নম্বরে তাহাজ্জুদ্দ গুজারকেও বলা নাই এক নম্বরে নফল সিয়াম পালনকারীকেও বলা নাই এক নম্বরে বলা আছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ দায়িত্বশীল ওসি ন্যায় পরায়ণ ডিসি ন্যায় পরায়ণ মন্ত্রী ন্যায় পরায়ণ প্রিন্সিপাল ন্যায় পরায়ণ পরিচালক ন্যায় পরায়ণ আমির ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণ দায়িত্বশীল আল্লাহ সবার আগে সম্মান দেবেন কারণ আল্লাহ সুবাহনতাল্লাহ নিজে ন্যায় পরায়ণ তিনি ন্যায় পরায়ণ তাকে ভালোবাসেন